আজকে দুজনে বেরিয়ে পড়েছিলাম মেচেদা, একটি বিশেষ কাজ ছিল তাই। তো ওকে বললাম যে একটু ভিডিও করে নাও, আমরা একটি নতুন ইউটিউব চ্যানেল করেছি। তো চ্যানেলটিতে প্রতিনিয়ত আপনারা দেখতে পাবেন কিছু খাবারের ভিডিও এবং ঘোরাঘুরির। তো আমাদের ফেসবুক পেজও আছে। তো আমরা এই মুহূর্তে দেউলিয়া পেরোচ্ছিলাম, দেউলিয়া বাজার। তো এখানটাতে রোডে স্ট্রিট লাইট দেওয়া আছে, সেই কারণে মেঘাচ্ছন্ন পরিবেশের মধ্যেও মাঝে মাঝে যখন মেঘ কেটে গিয়ে চাঁদের আলো বেরোচ্ছে তখন খুব সুন্দর লাগছে চাঁদের আলোটা। তো আমরা এইভাবেই আস্তে আস্তে করে মেচেদার দিকে এগোচ্ছিলাম। ওকে বললাম যে ভিডিওটা তুমি করতে থাকো। তো এই দেখুন আমাদের কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট, যেটা আমরা ছোট থেকেই আমাদের বাড়ি থেকেও দেখা যায় এবং এখান থেকে খুব সুন্দর দেখা যায় চিমনির এই আলোগুলো। তো কাছ দিয়ে যাচ্ছিলাম, ওকে বললাম একটু ভিডিও করে নাও, ও খুব সুন্দর ভিডিওটা শ্যুট করছিলো। তো আমরা ছোট থেকেই দেখতাম, মাকে জিজ্ঞেস করতাম মা ওটা কিসের আলো, তো যেমন কৌতূহলবশত জিজ্ঞেস করা হতো। তো আমরা এখন মেচেদাতে ঢুকছি। মেচেদার ওই তিন মাথার মোড় থেকে এক তমলুকের দিকে একটু কাজ ছিল, ওখানে কাজ মিটিয়ে মেটাবো, এগিয়ে যাচ্ছি। একটু আগে বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তাটাও ভেজা ছিল, এদিকটা সম্ভবত বৃষ্টি হয়নি। তো চলুন, টোটোটা যেভাবে পেছোচ্ছিলো আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। হয় রাস্তাতে অ্যাজ ইউজুয়ালি এরকম কিছু ঘটনা হয়েই থাকে, তার মধ্যেও সতর্কভাবে আমাদের গাড়ি চালাতে হবে। তো এখানে কাজ মেটাবো, মিটিয়ে আমরা একটু কিছু খাওয়ার উদ্দেশ্যে চলে আসলাম মেচেদা থেকে পাঁচ কিলোমিটার দূরে মা ঝিঙ্গলেসরি হোটেলে। চলুন হোটেলের ভেতরে যাচ্ছি। হোটেলটা কিন্তু আগে এত সুন্দর সাজানো গোছানো ছিল না, ধীরে ধীরে ডেভেলপ হয়েছে এবং হোটেলটা খুব সুন্দর সাজানো গোছানো হয়েছে। এই হোটেলটাতে আমি আগেও এসেছি। এই হোটেলটাতে কিছু জিনিস যেটা খুব ভালো লাগে, সেই কারণে বারবার আসি। আপনারা হয়তো সম্ভবত এসেছেন, জানেন এখানে ইন্ডিয়ান থালিগুলো কাঁসার থালাতে সাজানো হয়, সাজিয়ে খাবার দেওয়া, সার্ভ করা হয়। একটু নিজের ছবিও নিয়ে নিচ্ছিলাম, হোটেলের ভিতরে যাচ্ছিলাম, ও আগে চলে গিয়েছে। আমরা উপরে দোতলাতে বসেছিলাম। এখানেও ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। আমার ও একটা বিরিয়ানি প্লেট নিয়ে নিল, চিকেন বিরিয়ানি। তো আমি তো কি খাবো ভেবেই পাচ্ছিলাম না, ও খাওয়া শুরু হয়ে গেছে। তারপরে আমি নিলাম, অর্ডার দিলাম veg Noodles. আমার নুডলস আসেনি, তো আমি ভিডিও ম্যানের জন্য, ভিডিও ম্যান হিসেবে গিয়েছিলাম, তাই ভিডিও করছি। লেগ পিসটা দারুণ ছিল বলছে। তো ওর তো খাওয়া প্রায় কমপ্লিট, আস্তে আস্তে খাচ্ছে আমার জন্যই।
আমি এবার দাদাকে জিজ্ঞেস করলাম যে আমার নুডলসটা আসছে কিনা, বলছে হ্যাঁ ওটা নিচে হচ্ছে, একটু ওয়েট করুন আসছে। ওর তো পাত পুরো পরিষ্কার হয়ে গেল। আমি বসে বসে শুধু খাওয়াই দেখছি, কারণ আমি আজকে বিরিয়ানি খাবো না। অ্যাকচুয়ালি এখনও ননভেজ আইটেম আমি কিছুদিন খাওয়া বন্ধ রেখেছিলাম। হোটেলের ভেতরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, পেছন দিকে অনেকে ছিল তাই ভিডিও নেইনি, কেন অনেকে ভিডিওর মধ্যে আসতে চায় না তাই। আমার এসে গেছে veg Noodles, এক কড়া veg Noodles এসে গেছে, খুব ভালো। ভেজ নুডলসটা আমি ভালো খাই। কড়া থেকে প্লেটে নিয়ে নিচ্ছিলাম, অ্যাকচুয়ালি ওটা খুব স্টাইলিশ করে একটা সার্ভ করার জিনিস আর কি। তো আমি কম করে নিয়ে নিয়েছিলাম যে একটু ট্রাই করে দেখি, দিয়ে পাশে রেখে দিয়েছিলাম। একটু টমেটো সস নিয়ে নিচ্ছিলাম, টমেটো সস দিয়ে খুব সুন্দর লাগছিলো। কিন্তু ভেজ আইটেম যেমন লাগে আর কি, এর আর কি খাবার রিভিউ দেবো। তো আপনারা যদি দেখেন ভালোবাসেন তো আস্তে আস্তে করে আবার, আমি আগেও খাওয়ার ভিডিও করেছিলাম একটা চ্যানেলে, তো কিছু কারণে অনেক দিন ভিডিও থেকে দূরে ছিলাম, করিনি। তো আবার একটা নতুন চ্যানেল করে ভিডিও করছি। তবে খেয়েছিলাম, আমাকে নুডলসটা খুব একটা ভালো লাগেনি, কেন যেরকম দাম ছিল নব্বই টাকা ছিল এক প্লেটের দাম, সেই অনুযায়ী নুডলসটা খুব একটা ভালো লাগেনি আমাকে। তো একটা স্টিল ফটো নিয়ে নিলাম। ওর তো আমার এদিকে নুডলস খেতে খেতে ওর ওরও শেষ, আমারও শেষ, কড়াই আমারও কড়াই খালি হয়ে গেল, একটু ছিল। যাই হোক, আবার আইসক্রিম নিয়েছিল, আমি চা নিয়েছিলাম, আবার আইসক্রিম আইসক্রিম খেয়ে এক্সপ্রেশন দিচ্ছে। আমি বলছি আইসক্রিমের কোনো রিভিউ দেওয়ার দরকার নেই, সবাই জানে। চায়ে দু চুমুক দিয়ে আরামসে বসলাম। মাটির ভাঁড়ে যেমনই চা দেন না কেন তার টেস্ট চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগছিলো চাটা। এমনিতেই মাটির ভাঁড়ের টেস্ট সবসময় ভালো হয়। তো চাটা খেয়ে এবার বেরিয়ে পড়লাম। ওকে বললাম যাওয়ার পথে একটা ভিডিও করে নাও এদিক থেকে, ওর পাশেই চা গ্রাম আছে, একদিন যাব ভেবেছি, আগেও গিয়েছিলাম কিন্তু ভিডিও যতদিন করছি কোনোদিন যাওয়া হয়নি। তো আপনাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই যাব। পাশে অনেকগুলোই হোটেল হয়েছে ভালো ভালো। তো বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছেন, রোডটাও ভেজা, আস্তে আস্তে করে গাড়ি চালিয়ে আসছিলাম। মেচেদা ফ্লাইওভারে উঠছি, ওকে বললাম একটু ভিডিও করো, যাওয়ার পথে একটু ভিডিও করে নেই।
Mecheda flyover থেকে মেচেদার আশেপাশের গেস্ট হাউস হোটেলগুলো খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি বর্ষা ওয়েদারে যখন একটু মেঘটা ফাঁকা হয় তার পরিবেশটাই খুব সুন্দর হয়, আর আমাদের গ্রামের পরিবেশ এমনিতেই সুন্দর। তোকে বললাম একটু দাঁড়াই, দাঁড়িয়ে এখান থেকে আমাদের কেটিপিপি থার্মাল পাওয়ার প্রজেক্টের একটা ভিডিও মানে দূর থেকে নেব। ওই যেটা দেখতে পাচ্ছেন ধোঁয়া উড়ছে, ওটা অ্যাকচুয়ালি ওয়াটার ট্যাঙ্ক। পাশে চারটে চিমনি আছে, সম্ভবত এখানে সমস্ত প্ল্যান্টগুলো চালু নেই কিছু কারণে, দু একটা প্ল্যান্ট চালু আছে আর সবগুলো বন্ধ আছে। ওকে বললাম যে আমি একটু রোডের ভিডিও করব। অ্যাকচুয়ালি আজকে প্রথম ছিল তো, আমাদের ফোন থেকেই আমরা ভিডিও শ্যুট করছি, তো খুব একটা ভালো করে ধরতেও পারছে না কেন স্ট্যান্ড ট্যান্ডগুলো কিছু নেই, তোকে সব কিছু দেখিয়ে দিচ্ছিলাম। চলুন এবার এক্সিলেটার ধরলাম, বাড়ির দিকে এগিয়ে যাওয়ার পালা। দেখবেন আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। একটা পাশ দিয়ে পিক আপ ভ্যান গেল খুব স্পিডে। অ্যাকচুয়ালি এগুলো খুব রিক্সি ব্যাপার, একটু মানে বেকন্ট্রোল হয়ে যাওয়া মানে খুব সমস্যার কারণ হয়ে যাবে। দেখতে পাবেন পাশ দিয়ে খুব স্পিডে বেরিয়ে গেল। আমাদের বাড়ি থেকে এক দু কিলোমিটার দূরে একটা হোটেল হয়েছে, আহারে বাহারে পয়লা বৈশাখ। ওই হোটেলটার ভিডিও করতে বললাম, একদিন যাবো ওখানেও, ওখানেও নাকি খাওয়া দাওয়া খুব ভালো। আমাদের আশেপাশে অ্যাকচুয়ালি অনেক ছোটো ছোটো হোটেল এবং স্ট্রিট ফুড আছে যেগুলোর খাওয়া দাওয়া খুব সুন্দর।